স্পেশাল টাস্ক ফোর্সের বিশেষ অভিযানে বৈচির হরাল থেকে উদ্ধার একশো কেজিরও বেশি গাঁজা, গ্রেপ্তার তিন। তদন্তের জন্য ধৃতদের হেফাজতে নিয়ে মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠায় পান্ডুয়া থানার পুলিশ। সূত্রের খবর, সোমবার দুপুরে বিহারের দিক থেকে একটি চার চাকা গাড়ি করে গাঁজা পাচারের উদ্দেশ্যে গাড়িটি কলকাতার দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পায় স্পেশাল টাস্ক ফোর্সের বিশেষ তদন্তকারী দল। চার চাকা গাড়িটিকে ধাওয়া করতে করতে পান্ডুয়ার বৈচির কাছে পুলিশ গাড়িটিকে আটক করে। গাড়িতে ছিল ঝাড়খণ্ডের ইটাগড় থানা এলাকার বাসিন্দা জিতেন্দ্রনাথ গোপ, বিহারের পাটনার বাসিন্দা প্রেমচাঁদ কুমার এবং পান্ডুয়ার মাগুরা এলাকার বাসিন্দা সুকুমার রুইদাস নামে তিনজন। গাড়ি থেকে উদ্ধার হয় একশো কেজিরও বেশি গাঁজা এবং কিছু নগদ টাকা। পুলিশ ওই তিনজন ব্যক্তিকে বেআইনি মাদক পাচারের অভিযোগে গ্রেপ্তার করে। বাজেয়াপ্ত করে চার চাকা গাড়ি ও সঙ্গে থাকা গাঁজা এবং কিছু নগদ টাকা। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.